হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে তোমাদেরকে দেখাবো ভার্মি কম্পোস্ট বস্তা বস্তা কিভাবে বাড়িতে বানানো যায়। তো আমি এখানে নিয়েছি, দেখো এই যে এটা ভার্মি কম্পোস্ট মাটি, কেঁচো মাটি, এই যে ভুরভুরে মাটি হয়েছে, এটা আমি কিনে নিয়েছি এক বস্তা মাটি। তার সঙ্গে নিয়েছি এই যে গোবর, এই যে গোবরের মধ্যে অনেক কেঁচো আছে। আমি কেঁচোকে খুব ভয় পাই, কিন্তু কি করব, এখন এই বাগান করতে গিয়ে অনেক কিছুই সহ্য করতে হয়। আর এখানে নিয়েছি, এখানে সবজি খোলা নিয়েছি, একদম টাটকা সবজির খোলা নিয়েছি। এখানে চা পাতা নিয়েছি, এখানে ডিমের খোসা নিয়েছি, আর এখানে কিছু কলার গাছের পাতা নিয়েছি। এটা আমাদের মানে গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সার তৈরি হবে। কলার খোসা অনেক ইয়ে থাকে, পটাশ থাকে। তো আমি এই কলার শুকনো পাতাগুলো নিয়েছি, এগুলো নিচে দিয়ে দেবো। আর এখানে নর্মাল গার্ডেন সয়েলগুলো নিয়েছি। এটা দিয়ে আজকে আমি একটা ভার্মি কম্পোস্ট তৈরি করব। তো তোমরা সঙ্গে থাকো। এখানে একটা বস্তা নিয়েছি, সিমেন্টের বস্তা। এই বস্তার মধ্যে প্রথমে মাটি দিয়ে দেবো। প্রথমে এই যে নর্মাল মাটি দেব। এখানে এটা হচ্ছে গার্ডেন সয়েল, এটা কিছুটা দিয়ে নিলাম। দিয়ে এরপরে আমি এই শুকনো পাতাগুলো, এই কলার ছোতরগুলো দিয়ে দেবো। এই কলা পাতাগুলো আমাদের খুব সুন্দর সার তৈরি হয়ে যায়। এই দেখো একদম শুকিয়ে গেছে এগুলো। এগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে এরকম ছোট ছোট করে টুকরো টুকরো করে দিয়ে দেবো। বা যে কোনো শুকনো পাতা তোমরা দিতে পারো। আমি এই কলার পাতাগুলো ছিল, এগুলো আমি দিয়ে দিলাম। এভাবে করে একটা পরে একটা দিয়ে দিতে হবে। এরপরে দেবো আমি এই যে কিচেন কম্পোস্ট, কিচেন কম্পোস্টগুলো আমি দিয়ে দিলাম। এই একটা করে লেয়ার পরপর পরপর দিয়ে যাবো।
এরপর দেবো আমি এই কেঁচোযুক্ত এই মাটিটা, এই মাটিতে কেঁচো আছে, এই মাটিটা দিয়ে দেবো। এরপর দেবো আমি কিছু চা পাতা। এই পাতাগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, এই চা পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো এটা ডিমের খোসা, এই ডিমের খোসাগুলো দিয়ে দেবো। এই তোমাদের দেখাই কেঁচো কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, দেখো এই যে কত কেঁচো হয়েছে, দেখো গোবর ভর্তি কেঁচো। আমার কেঁচোতে খুব ভয় হয়, ঘৃণা লাগে, কিন্তু এখন আমাদের এই কম্পোস্ট সার করতে গেলে দিতেই হবে। আমি এটা কিছু সাহায্য নিয়ে আমি এটা দিয়ে দিব। তোমাদের দেখালাম কেঁচো সার, কেঁচো দিতেই হবে কেঁচো সারে বা ভার্মি কম্পোস্টে। তো আমি এভাবে কেঁচোটাকে আমি উঠিয়ে নিব একটা প্লেটের সাহায্যে। এই দেখো কেঁচোগুলো, এই যে কেঁচোগুলো এখন আমি, এই যে বন্ধুরা দেখো এই যে কেঁচোগুলো হয়েছে, এই কেঁচোগুলো এখন কেঁচো গোবরটা দিয়ে দিব ওর মধ্যে। দিলে এটা আস্তে আস্তে গোটায় ছড়িয়ে গিয়ে সারগুলো খাবে আর মাটিটাকে মানে সার সার তৈরি করে দেবে, একদম ভুরভুরে সার হয়ে যাবে। এভাবে করে আমি কিছুটা কেঁচো দিয়ে দিলাম।
দিয়ে আবার কিছুটা এই পা শুকনো পাতা দিয়ে দেবো। এরকম শুকনো পাতা আবার কিছুটা দিয়ে দেবো। এই পাতাগুলো ওরা আস্তে আস্তে খেয়ে নিবে আর সার তৈরি হবে তখন। এই দেখো কেঁচো, এই কেঁচোগুলো দিয়ে দেবো। এই কেঁচোগুলো যত দেওয়া যাবে তত এরা এই খাবারটাকে খাবে আর ভার্মি কম্পোস্ট ততটা তৈরি হবে। দিয়ে এরপরে দিয়ে দেবো একটু শুকনো মাটি। এটা গার্ডেন সয়েল, গাছের গোড়ায় যে মাটিগুলো ছিল, যেগুলো গাছ রিপোর্ট করতে বা ইয়ে করতে তৈরি করে রেখেছিলাম, সেগুলো আমি শুকিয়ে রেখেছিলাম, সেই মাটিগুলো আমি দিয়ে দিলাম। এভাবে করে বস্তাটাকে সম্পূর্ণ ভর্তি করতে হবে। এখানে দিলাম এই পেঁয়াজের খোসা, রসুনের খোসা, এগুলো আমি দিয়ে দিলাম। আস্তে আস্তে বস্তাটাকে এরকম করে ভরাট করতে হবে। বিভিন্ন রকমের পাতা, মাটি সব কিছু দিয়ে এটাকে ভর্তি করতে হবে। এটা যেহেতু কেঁচো আছে, আস্তে আস্তে এগুলোকে খেয়ে সার তৈরি হয়ে যাবে। এই যে আমি আরও কিছুটা গোবর দিয়ে দিলাম, কেঁচোওয়ালা গোবর। এগুলো সব কেঁচো আছে এই গোবরগুলোতে, এই গোবরগুলোতে কেঁচোর আছে, প্রচুর কেঁচো আছে। এগুলো আমি দিয়ে দিয়ে এরপরে আবার একটা পাতার লেয়ার দিয়ে দেবো। এগুলো একদম শুকনো পাতা, এগুলো একদম কলার কলার ছোতর, মানে কলার পাতা দিয়ে আমি আবার এক লেয়ার, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট মাটি, এই মাটিটা দিয়ে দিলাম। এই মাটিটার মধ্যে অনেক কেঁচো আছে, এই মাটিটাকে শুকনো করে নিয়েছি, দিয়ে আমি এরকম করে রেখে দেবো। দেখো এক বস্তা হয়ে গেল। তো বন্ধুরা দেখো আমি এক বস্তা করে রেখে দিলাম, এক বস্তা এটা কেঁচো সার হয়ে যাবে, কেঁচো বা ভার্মি কম্পোস্ট। তো এটা মাটিটা অনেকটা নেমে যাবে যদিও, যখন হবে একদম ভুরভুরে ঝুরঝুরে সার হবে। আর এই যে কেঁচো সারটা রেখে দিলাম, এটা আমি আবার এক বস্তা সার করব আর কিছু গাছে দেবো। আর এই দেখো এই এই গোবরটাই অনেক কেঁচো হয়ে গেছে, এই গোবরটাকেও আমি একটা পাত্রে রেখে দেবো, এটা আস্তে আস্তে সার তৈরি করব। এভাবে তোমরা ভার্মি কম্পোস্ট তৈরি করতে পারো, খুব ইজিভাবে হয়। আর একটু ঘেনা লাগে যদিও, তো স্নান করার আগে তোমরা এগুলো করে নিতে পারো। এভাবে করলে পারে তোমরা অনেক বস্তা বস্তা বাড়িতে ভার্মি কম্পোস্ট, এর আগে তো কিচেন কম্পোস্ট দেখিয়েছি, এবার ভার্মি ভার্মি কম্পোস্ট করলাম। এভাবে তোমরা করতে পারো। এই এটা সম্পূর্ণ ভার্মি কম্পোস্ট হয়ে যাবে।
তো আজকে এ পর্যন্ত, টাটা।